আসসালামু আলাইকুম, সাজ্জাদ মোটরসের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে সেল হয়ে গেল আমার এই ডিসকভার বাইকটি। আর এই বাইকটি বাইক কোথেকে আসছে, কিভাবে আসছে, ভাই থেকে একটু নাম পরিচয় জানান। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি তো এই গাড়িটা নিলেন তাই না?
জি।
তো <clears throat> সবকিছু ঠিকঠাক আছে তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
কাগজপত্র, স্মার্ট কার্ড আপনার সবকিছু ঠিক আছে?
জি আলহামদুলিল্লাহ, সবকিছু আলহামদুলিল্লাহ ঠিকঠাক পাইছি, কোনো সমস্যা নেই।
অনলাইন চেক দিছেন?
জি অনলাইন চেক দিছি, আলহামদুলিল্লাহ চেক দেওয়ার পরে আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক পাইছি আলহামদুলিল্লাহ।
অন ঠিকঠাক পাইছেন না? আচ্ছা, অনেকে কিন্তু বলে ভিডিওতে রেট দিয়ে একটা, আসার পর বাইরে জায়গা, আমাদের এখানে এমনটা হয়েছে না?
জি। না না, ভিডিওর মধ্যে যে রেট রয়েছে আলহামদুলিল্লাহ এর চেয়েও আরো একটু আমরা ছাড় পাইছি, ডিসকাউন্ট পাইছি আলহামদুলিল্লাহ। আমরা যে রেটটা পাইছি আলহামদুলিল্লাহ মধ্যে আমরা অত্যন্ত সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা, <clears throat> আপনার মানে আপনার খুশি হচ্ছেন তো নাকি?
জি আলহামদুলিল্লাহ।
তো যাক, আপনি একটু আমাদের জন্য একটু দোয়া করে দেবেন, আর আমরা <clears throat> হুজুরের জন্য একটু দোয়া করে দেবেন, হুজুরের যেন গাড়িটা নিয়ে ভালোভাবে চালাতে পারে। আপনার গাড়ি ভালো চালাতে পারলে কিন্তু আমাদের একটা সুনাম।
জি।
হ্যাঁ, তো সবাই দোয়া করবেন। আর ভাই কোথেকে আসছেন?
আমি আসছি কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে।
চোদ্দ গ্রাম থেকে, তাই না?
চোদ্দ গ্রাম থেকে, জি।
আচ্ছা, চোদ্দ গ্রাম থেকে আসছেন। তো ভাই চোদ্দ গ্রাম থেকে আসছে। আর আপনারা যারা যে আসবেন, আচ্ছা আমার বিএসসি কেন আসতে পারে কিনা?
জি ইনশাল্লাহ, যারা মোটরসাইকেল কিনতে চান অবশ্যই রিজনেবল প্রাইসে, কম প্রাইসে ভালো হোন্ডা কিনতে চান অবশ্যই স্বামী ব্যবসা আসবেন, সাজ্জাদ মোটর আসবেন ইনশাল্লাহ, অবশ্যই অল্প দামে ভালো হোন্ডা পাবেন ইনশাল্লাহ। তো ইনশাল্লাহ সবাই আমার জন্য দোয়া করবেন যাতে করে আমি হোন্ডা নিয়ে সুন্দর মতো চালাতে পারি এবং সমস্ত দুর্ঘটনা থেকে আল্লাহ তাআলা আমাদেরকে আমাকে হেফাজত করে।
দেখ, আল্লাহ ভরসা, আপনাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করি। তো ভিউয়ার্স, আপনারা কোথায় আসবেন? আমাদের এখানে আসার ঠিকানা হলো কুমিল্লা জেলা, মুরাদনগর থানা, কুড়েরপাড় কলেজ গেট, সাজ্জাদ মোটরস। আর সাজ্জাদ মোটরসে কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড বাইক থেকে শুরু করে পার্টস থেকে শুরু করে, এবং আমাদের কিন্তু নতুন একটা পেজ আছে S S all in one, এটা থেকে কিন্তু আমাদের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করি। তো পেজটি ফলো করে রাখেন। আর যারা সাজ্জাদ মোটরস অফিসিয়াল এই পেজ থেকে ভিডিও দেখতেছেন বা সাজ্জাদ মোটরসের যে চ্যানেল থেকে ভিডিও দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর পেজটা ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সাজ্জাদ মোটরসের আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।